Oh, oh, and we will never, ever, ever be apart.
আমরা যারা ভালো কোয়ালিটির একটা স্পিকার খুঁজছেন তাদের জন্য আজকে আমরা নিয়ে আসছি এইচ এম এর এ নাইন একটা একটা ইউনিক ডিজাইন সহ। এছাড়াও আপনারা যারা ফোন চার্জ করতে চান পাওয়ার ব্যাংকের বদলে এটা ইউজ করতে পারবেন। যারা ফোনে মানে গান শুনতে শুনতে মিউজিক শুনতে শুনতে চার্জার শেষ হয়ে যাবে, কোনো টেনশন নাই, আপনারা স্পিকারের মধ্যে চার্জ করতে পারবেন আপনার ফোন। এছাড়াও এটার মধ্যে আপনারা যে যে ফিচার্সগুলো পেয়ে যাচ্ছেন তা হচ্ছে গিয়ে wireless version V five point three. এছাড়াও পেয়ে যাচ্ছে আমরা ওয়্যারলেস চার্জিং ফিফটিন ওয়াটের ওয়্যারলেস চার্জিং। এছাড়াও পেয়ে যাচ্ছে এটার চার্জিং টাইম পাঁচ ঘন্টা চার্জিং টাইম। এছাড়াও এটার মধ্যে পাচ্ছেন ট্রান্সমিটার। স্পিকারটা ওপেন করার সাথে সাথে আমরা পেয়ে যাচ্ছি স্পিকার টাইপ সি একটা কেবল পেয়ে যাচ্ছি, যেটা দিয়ে আপনারা চার্জ করতে পারবেন। এছাড়াও এখানে উপরে কিছু বাটন দেওয়া আছে, তো এখানে যে বাটনটা ফার্স্টে দেওয়া আছে ওইটা দিয়ে আপনারা বক্সটা ওপেন করবেন। এছাড়াও হচ্ছে গিয়ে লাইটিংটা পেয়ে যাচ্ছেন, মিউট করার জন্য বা ব্লুটুথ কানেক্ট করার জন্য এখানে একটা বাটন দেওয়া আছে। তারপর মিউজিক পজ করার জন্য দেওয়া আছে, sound up down, call receive সব কিছু পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। তো যদি বিল্ড কোয়ালিটিটা দেখি, এটার অনেক সুন্দর একটা বিল্ড কোয়ালিটি করা আছে এটার মধ্যে। তো এটা ওপেন করার সাথে সাথে আমরা দেখতে পারবো যে আর জিবি লাইট জ্বলছে।
Bluetooth mode.
তো ব্লুটুথ মোড, এটা সাউন্ড কোয়ালিটি, বেস কোয়ালিটি সব কিছু বেস্ট কোয়ালিটির। বাটনে প্রেস করি, এই যে প্রেস করার পর লাইটটা অফ হয়ে গেছে একটা কালারে। আবার আরেকটা প্রেস করার পর আরেকটা ডিজাইনের আরেকটা মোডের লাইট চলে চলে আসবে। তো লাইটের লাইটের কালারগুলো চেঞ্জ করতে পারবেন এখান থেকে। এখন ফোন চার্জ করবেন, ওয়্যারলেস চার্জার সিস্টেম দেওয়া আছে এখানে, আপনার ফোনটা রাখলেই হবে, আপনার ওয়্যারলেস সাপোর্ট করবে, ফোনটা অটোমেটিক চার্জ নিবে। যাদের ওয়্যারলেস আছে একমাত্র তাদের ফোনেই সাপোর্ট করবে এই ওয়্যারলেস চার্জিং। এখানে দেখতে পাচ্ছি যে এখানে অলরেডি চলে আসছে মডেলটা। তো মডেলটা কানেক্ট করবেন।
Connected.
তো কানেক্ট করার সাথে সাথে আপনার অনেক স্পিডে কানেক্ট হয়। এছাড়া হচ্ছে এছাড়াও মিউজিকটা যদি দেখি, তো এটা বেস কোয়ালিটি আর মিউজিকটা যদি দেখি আমরা,
Oh, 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 and we will never, ever, ever be apart.
Sound quality almost অনেকটা বেটার কোয়ালিটির সাউন্ড দেওয়া আছে এটার মধ্যে। তো বেস সাউন্ড সব কিছু বেস্ট কোয়ালিটির হবে। তো এটার প্রাইস হবে সবচেয়ে রিজনেবল প্রাইসে একটা বিগ সাইজের একটা স্পিকার পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের থেকে, যার মধ্যে আপনার ওয়্যারলেস সাপোর্টও করবে, আপনি ফোনও চার্জ করতে পারবেন। এটার প্রাইস মাত্র চোদ্দোশো নব্বই টাকা প্রাইসের মধ্যে আপনারা স্পিকারটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের দেওয়া ফেসবুক পেজ, এছাড়াও হচ্ছে গিয়ে আমাদের website W W dot Raizel Mart dot com থেকে অর্ডার কনফার্ম করতে পারেন।